নমস্কার, SOHAGER MAR RANNAGHAR-এ আপনাদের সকলকে স্বাগত। আজ এসেছি শান্তিপুরের বিখ্যাত ঘর চাঁদুনি বার চাঁদুনি মায়ের পুজো দেখতে। অনেকটা রাতে পুজো হতে সেই সময় আর আসা হয় না, তাই এসেছি সকালবেলায়। শান্তিপুরে এই মায়ের পুজো যুগ যুগ ধরে চলে আসছে। বহু রকম তত্ত্ব দিয়ে মাকে এক ভোগ দেওয়া হয়। দাঁড়ান, তত্ত্বগুলোকে একটিবার আপনাদেরকে দেখাই। অপূর্ব সুন্দর লাগে। আম, জাম, লিচু, কাঁঠাল, আনারস, তাল, মুড়ির মোয়া, আরও অনেক কিছু দিয়ে মাকে ভোগ দেওয়া হয়। তবে এই ভোগগুলো দেখতে অপূর্ব সুন্দর লাগে। আপনি যদি সকালবেলায় একটিবার মাকে দেখতে আসেন, তবে এই ভোগগুলো আপনার মন ছুঁয়ে যাবে। বছরে একটিবার মা আমাদের কাছে আসাতে ঋতুচক্রের মধ্যে দিয়ে যেসব ফল মিষ্টি আমরা খেয়ে থাকি, সেই সব দিয়েই মাকে একটু ভোগ নিবেদন করা হয়। অপূর্ব সুন্দর লাগছে আজ মাকে। এই রকম তত্ত্ব দিয়ে ভোগ নিবেদন আমি আগে কখনো দেখিনি। শুধুমাত্র দেখা যায় বিয়ে বাড়িতে, নয় কনে পক্ষ নয় বর পক্ষ থেকে তত্ত্বগুলি আসে। এই বাড়ির পুজোর একটি বিশেষত্ব হলো, এক মায়ের পুজো বাইরে করা হয় আর এক মায়ের পুজো বাড়ির ভেতরে করা হয়। আর এইভাবেই যুগ যুগ ধরে চলে আসা মায়ের পুজোকে নাম রাখা হয়েছে ঘর চাঁদুনি আর বার চাঁদুনি। মিষ্টিগুলো দেখছেন, অপূর্ব সুন্দর লাগছে। চলুন তত্ত্বগুলোকে আরও একবার চোখ বুলিয়ে নিয়ে টুক করে চলে যাব ভেতর দিকে। ভেতরে গিয়ে দেখব আরেক মাকে। সকালবেলায় এসেছি দেখতে, তবে জানেন এই সময় দেখছি একটু একটু করে ঠান্ডা পড়তে শুরু করেছে। চলুন ভেতরের দিকে এবার যাওয়া যাক।
দেখো দেখো বলছি।
বেশ পুরনো বাড়ি জানেন, বহুদিন ধরে এই পুজোগুলো হয়ে আসছে। দাঁড়ান, মাকে একটিবার দর্শন করাই আপনাদেরকেও। এই যে অপূর্ব সুন্দর লাগছে মাকে।
এই মায়ের পুজোটি বাড়ির ভেতরে হওয়ায় তাই নাম রাখা হয়েছিল ঘর চাঁদুনি। দাঁড়ান, মাকে একটিবার প্রণাম করে নিই আর বলবো আমার পরিবারের সকল সদস্য যেন সুস্থ আর স্বাভাবিক থাকে। চলুন তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে। ভালো লাগলে একটি